এই কিশোর, কিশোর শোন। চলে গেল পাগল ছেলে কোথাকার। প্রত্যেক দিন কত কষ্ট করে সময় চুরি করে আমাকে রক্ত করবী এনে দেয়। কত করে বললুম আমাকেও জায়গাটা চিনিয়ে দে, দিলেই না। বলে, ওই গাছটা আমার একটি মাত্র গোপন কথার মতো। বিশু তোমাকে গান শোনায়, সেটা ওর নিজের গান। আর এখন থেকে আমি তোমাকে ফুল জোগাবো, সেটা আমার নিজের ফুল। বলেই একটা কথাও শোনে না আমার। আর আছে অধ্যাপক, আমাকে দেখে যে তার কেন এত বিস্ময় আমি বুঝি না। উনি বলেন, সকালে ফুলের বনে যে আলো আসে তাতে নাকি কোনো বিস্ময় নেই, কিন্তু পাকা দেয়ালের ফাটল দিয়ে যে আলো আসে সে অন্য কথা। আমাদের এই যক্ষপুরীতে আমি নাকি সেই আচমকা আলো। আমি তো হেসেই মরি। আমার কি ইচ্ছে করে জানো? আমার ইচ্ছে করে এই অন্ধকার সুড়ঙ্গের ডালাটা উল্টে দিয়ে আমি তাতে আরো আলো ঢেলে দিই। আরো কি ইচ্ছে করে জানো? আরো ইচ্ছে করে এই বিচ্ছিরি জালটা ছিঁড়ে ফেলি আর মানুষটাকে উদ্ধার করে নিয়ে আসি।
পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি হায় হায় হায়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি।
আচ্ছা রাজা, একটা কথা বলো তো, তোমার কাছে যে সোনার পিণ্ডটা আছে তা কি হাতের ওই আশ্চর্য স্পর্শে সাড়া দেয়, যেমন সাড়া দিতে পারে ধানের ক্ষেত? আচ্ছা রাজা, পৃথিবীর এই মরা ধন দিন রাত নাড়াচাড়া করতে তোমার ভয় করে না? পৃথিবী তার আপনার ত্রাণের ধন এমনিই খুশি করে, কিন্তু যখন তার বুক চিরে মরা হাড়গুলোকে ঐশ্বর্য বলে ছিনিয়ে নিয়ে আসো, তখন তার সাথে কানা রাক্ষসের অভিসম্পাদনই আসে। দেখছো না সবাই কিরকম রেগে আছে? আর তা না হলে সন্দেহ করছে, আর তা না হলে ভয় পাচ্ছে রাজা। আর তাই তো বলছি রাজা, তুমি বেরিয়ে এসো, মাটির ওপরে পা দাও, পৃথিবী খুশি হয়ে উঠুক।
তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।
বেরিয়ে এসো, বেরিয়ে এসো রাজা।
পৌষ তোদের ডাক দিয়েছে আয় রে চলে আয় আয় আয়।